ভোলে বাবার জন্ম মাস এলো শ্রাবণ মাস, ভোলে বাবার জন্ম মাস করি আমরা ভক্ত জনে বাবার উপাস আরাধনা, মনের ওই ভক্তি দিয়ে গেতে মালা যে বেলো পাতা ফুলে গাতিয়া মালা প্রভু রেখেছি তোমার ওই লিঙ্গ মস্তকে প্রভু। কেহ যায় তারকেশ্বরে বাগো কাঁদে লয়ে বলে, যাই যে তোমার চরণে আমি দুঃখী দেবানিশি গৃহে পড়ে যে প্রভু, আমি প্যারালাইস রোগী বসিয়া গিয়ে যে প্রভু, মনের ওই ভক্তি দিয়ে তোমায় করি শরণ প্রভু। আমি দুঃখী কি যে তোমায় চড়া চড়া যে ভোলে, এলো শ্রাবণ মাস ভোলে বাবার জন্ম মাস, তাই তো ভক্ত জনে আমরা করি তোমার উপাস আরাধনা। কেহ যায় বাগ কাঁধে লয়ে বলে, যাই যে তারকের সরে ভোলে, তোমার পূজা দেওয়ার আশায় আমি দুঃখী দেবানিশি পড়ে থাকি গৃহে প্রভু, কেমনে যাব তোমার দ্বারে, ভক্তি দিয়ে ডাকি তোমায়, করো মোরে কৃপা বলে, তোমায় পেয়ে আমি কেমন যে প্রভু, হারিয়েছি তোমায় প্রভু, তাই তো দেবানিশি প্রভু, চোখের এই অশ্রু আলো ফেলি আমি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। গঙ্গা জল দুধ জল এর সঙ্গে অশ্রু জল, ঘি মধু মিলিয়ে তিল রাখি তোমার মস্তকে বলে। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। মরে দুঃখী রে বলে করো কৃপা যে প্রভু, কিছু যদি নাই দিতে পারি তোমার চরণ চোখের অশ্রু জলে তোমায় আমি ভক্তি মনে করিব অর্পণ তোমার ওই চরণে। সবই লোকে যায় তোমার কত তীর্থস্থানে প্রভু, আমি দুঃখী গৃহে বসে সদাই তোমায় স্মরণ করি। তুমি মোরে মাতাই বলো, পিতা বলো, বন্ধু বলো, সখা বলো যে ভোলে, তুমি নীলকণ্ঠ দেব বলে। তাই তো মনের ভক্তিতে প্রভু পূজে দিবানিশি প্রভু, জানো কত বাধা বেদনা ব্যথা যন্ত্রণা সহে আসি তোমার চরণে, করো তুমি কৃপা মোরে হে বলে শম্ভুনাথ। এই যে দ্বিতীয় সপ্তাহে দিলাম তোমায় শুধু ভোলে, চলো আর বাতাসা গ্রহণ কর প্রভু। মর মতন দুঃখী তোমায় কিবা দিয়ে করবে খুশি যে বলে, নাচে মন্ডা মিঠাই নাচে ফল প্রভু, আছে শুধু নয়ন ভরে চোখের অশ্রু জল, আর মনের ভক্তি দিয়ে আমি পুজি তোমায় প্রভু। অগরবাতি জেলে মোম জ্বালিয়ে করি তোমার আরতি, হে ভোলানাথ যে তুমি করো হে কৃপা ভোলে, এ দুঃখী দিবানিশি তোমায় ভুলে নাহি রহিতে যে পারে। বারে বারে যাই মন্দিরে তোমার চরণে হতে, গঙ্গা জল তুলে প্রভু পবিত্র মনে তোমার চরণে আমি রাখি যে প্রভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম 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 শিবায়, ওম শিবায়। নমস্কার বন্ধুরা, আজকে দ্বিতীয় সপ্তাহ। এমনি আমরা এই শ্রাবণ মাস পড়েছে, শ্রাবণ মাস পড়ার পরে আমরা এমনি ভিডিওটা কমই করছি। আর আমরা এই মাসে কোনো পেঁয়াজ রসুন বেশি মাছ মাংস এইসব জিনিস খুব কমই ঘরে আনবো। মানে মাংসটা তো মোটেও খাবো না, মাছটা তাও নিরামিষ হিসাবে ছেলে মেয়ে রান্না করে দিচ্ছি ছেলে মেয়েকে। আর এমনি আমরা এই মাসে পেঁয়াজ রসুন সব পুরো বাতিল, পুরো এই এক মাস নিরামিষই বেশিরভাগ চলবে। আর এই সোমবারের দিনকা পুরো পরিবার আমরা মিলে বাবার নামে সিদ্ধ ভাত সবাই মিলে গ্রহণ করব। আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মাথা টাথা ঘষে চান টান করে একবারে বাবারে বেলপাতা দিয়ে আর ফুল দিয়ে মালা গেঁথে দিয়েছি। আর গুরুদেবকে শুধু সাদা ফুলের মালা গেঁথে দিয়েছি, আর ভোলে বাবাকে আর মাতা পার্বতী, এদিকে মঙ্গলমূর্তি গণপতি গণেশায় আছে, সব মিলে সবার জন্য একবারে একটা বেলপাতা দিয়ে মালা গেঁথেছি। আর তার সঙ্গে গাঁদা ফুল আর সাদা ফুল দিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর বাবার চরণে দিয়েছি। আজকে সেদিন গাছের পেঁপে পেড়ে দিয়েছিলাম, ওই গাছে ওই সপ্তাহে গাছে অনেক পেঁপে পেকে যাচ্ছিলো বলে, তো এই সপ্তাহ আর গাছে ওঠাও হয়নি, পেঁপে পাড়া হয়নি। দেখি ওর বাবাকে বলছি যদি পেরে দেয় তাহলে সিদ্ধও খাওয়া হয়ে যাবে, বাবাকেও আবার দেওয়া হয়ে যাবে। আর যার জন্য আজকে দিয়েছি বাবার চরণে গোবিন্দভোগের চাল একটু, আর দিয়েছি বাবার প্রিয়, মার প্রিয় হলো বাতাসা। মা আর বাবা বাতাসা খেতে খুবই ভালোবাসে ভক্তি মনে, ওই জন্য আজকে সপ্তাহে দিয়েছি বাতাসা, বাবাকে এই সপ্তাহে আর ফল দিইনি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের ভালো সঙ্গে থাকো। আর আজ এই মানে এই শ্রাবণ মাসে ভোলে বাবার জন্ম মাস, যে যেমনভাবে পারো ভোলে বাবার ভক্তিতে ডুবে রহো, এই তোমাদের কাছে আশা করি।